রয়্যাল এনফিল্ডের বাংলা ভার্সন, এই যে লাইটের লুকিংটা দেখেন না,
কথা বলছেন কিন্তু এতে মধু, রয়্যাল এনফিল্ডের হান্টার,
এবং সব অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তাও ডাবল ডিস্ক ডাবল এবিএস, অনেক কিছুই লাগানো আছে।
আবার কুইক থ্রোটল লাগানো আছে।
তারিখ বা 22 তারিখ গাড়ি কিনা, এক মাস ব্যবহার করা গাড়ি মাত্র, জি সবগুলাই আছে, গাড়িও নতুনের মতোই আছে।
টায়ারের মার্ক দেখেন সবগুলাই আছে, এক মাস ব্যবহার করা।
আমরা পুরাতন কেউ কিন্তু বলতে পারবে না।
পাশাপাশি যে সিকেডি যে ফাইলগুলো আছে এগুলো কিন্তু সবকিছু
মাত্র 1,15,000 টাকায়
1,15,000-তে 22-এর মডেল নাম্বার করা,
22-এর মডেল নাম্বার করা রেডার দিয়ে দিচ্ছি। পাচ্ছেন কিন্তু মনোটন ক্লাসিক, মনোটন ক্লাসিক। দেখেন না গাড়িটা 24-এর 8 মাসের গেট পাস, কন্ডিশন একই, দুইটাই পালসার, দুইটাই ডাবল ডিস্ক এবিএস, চাকার টায়ার মার্ক দেখেন। আমাদের সেকেন্ড শোরুমে ভাই সব প্রিমিয়াম অল্প চলা গাড়িগুলো যারা চাচ্ছেন, R15, SF 250, SF 155, সব 24-25-এর গাড়ি, প্যাকেট প্যাকেট কন্ডিশন। NS 250 আছে, FZX আছে, কিন্তু FZ version 4 তিন কালারের, কার কোনটা লাগবে আছে। হর্নেট 2.0 রয়্যাল এনফিল্ড কিন্তু রয়ে গেছে।
রয়্যাল এনফিল্ডও কিন্তু আছে।
জি জি, চলে আসলাম আমাদের তৃতীয় শোরুমে, ছোট বাইক কালেকশনের শোরুমটা, 3 নাম্বার শোরুম।
3 নম্বর শোরুমে ছোট বাইকের কালেকশন আছে। এখানে কিন্তু লাখের নিচে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে নাকি?
জি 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 জি, আপনার ভিউয়ারদের জন্য অনেক ফ্রেশ ফ্রেশ আমাদের কাছে অনেকগুলা গাড়ি আছে, ছোট বড় মাঝারি। আপনি তো একটা রিলসে বলেই দিছেন, দেখাইছেন ছোট গাড়িও আছে ফ্রেশ ফ্রেশ, বড় গাড়িও আছে, মাঝারি গাড়িও আছে।
মানে রাইট,
আমাদের কাছে 25 সালেরও অনেক গাড়ি আছে।
25-এর গাড়িও আছে।
হ্যাঁ, এই যে আপনার গিয়ে এক্স কানেক্ট FIABS 4B 25 সালের এক মাস বয়সের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
থ্রিলার 25 সালের, এটাও ভার্সন 4। এখানে পাবেন NS FIABS 2023-এর 12 মাস। তারপরে কি আছে এক নজরে দেখাই দিই, পরে বলতেছি। এখানে আছে FIABS 24-এর আপনার কার্বোরেটর, এখানে FI ডিক্স, এখানে আছে monotone black, monotone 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 monotone, এখানে হিরোর হাঙ্ক, হিরোর হাঙ্ক। এখানে কিন্তু পেয়ে যাবেন RTR double disc ABS, RTR double disc ABS। আর এখানে কিন্তু ভাই পালসারের বাগান, single disc, single disc ABS, NS double disc ABS, Pulsar double disc, double disc ABS, double disc ABS, double disc ABS, double disc ABS.
পালসারের বাগান,
আসেন দেখাইতেছি, এখান দিয়ে আইসেন।
এই পাশে কি হোন্ডার বাগান,
এই পাশে হুন্ডার বাগান, Honda X blade, X blade, X blade, X blade, এখানে এসপি এসপি এসপি। আর এইখানে কিন্তু আছে N160 FIABS 24, Pulsar আছে ডাবল ডিস্ক ABS 23। আর এখানে কিন্তু আছে N160 non ABS ভার্সনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আসেন, হ্যাঁ, এই যে এসপি, হুন্ডার যে এসপি FIABS গুলাও কিন্তু আছে, ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক সব মডেলেরই আছে।
মানে সবই পাচ্ছে নাকি?
FZ version 2, আর পালসার ডাবল ডিস্ক।
Pulsar double disc, মানে এই পাশে কিন্তু ছড়ানো ছিটানো প্রচুর বাইকের কালেকশন আছে।
হ্যাঁ, আর এইখানে আছে এটি তো নিচের ভাই, এটি আছে হাঙ্ক ডাবল ডিস্ক 24-এর গাড়ি, নতুন মডেল, নতুন সেটআপ।
এই কি, এই কি রে, এতে মধু, রয়্যাল এনফিল্ডের হান্টার,
এবং জি রয়্যাল এনফিল্ড হান্টারও আছে আমাদের কাছে, আছে কিন্তু হর্নেট 2.0 25 সালের, আছে FZS version 4, FZS version 4, FZS version 4, FZS version 4, আছে FZX এবং N250।
okay, version 4, FZX, N250,
জি N250, এটা কিন্তু আমাদের প্রিমিয়াম সেগমেন্টে শোরুম আলাদা করা আছে। কিন্তু SF Rancon logo, এদিকে আসেন।
24,
হ্যাঁ 24, এটা কি?
এটাও 24, 24, 24, মধু, 25, 250 সিসি।
হ্যাঁ, তারপরে এটা কি? ওইটা কি? পাশেরটা কি? ওটা 25, ওটা 250 সিসি, ঠিক আছে, 250 সিসি এবং 25। SF কিন্তু একটা না, SF এ বিশাল ছাড় দিব আজকে।
আচ্ছা, ভার্সন 3
আছে কি R15 ভার্সন 3 অফিসিয়াল, চাকার টায়ার মার্ক এবং ডিস্কের কন্ডিশন দেখাবেন। আছে কি 4, এটা কি MD 5ই বলা চলে, তাইলে 3 4 5 কিন্তু আমাদের কাছে আছে।
4, এটা কি এম 3 4 5 সবই আছে
আজকে শুরু করতে চাচ্ছি আমরা এই দিক থেকেই শুরু করব, প্রিমিয়াম থেকেই শুরু করি।
এদিক থেকেই। ওকে, প্রিমিয়াম থেকে R15M দিয়ে কিন্তু আমরা শুরু করব।
R15M 2024 model, 25 সালের জানুয়ারিতে পেপারস করা, এটা নাম্বার করা গাড়ি, একেবারে ফ্রেশ।
ওকে
এটা একটা ডক্টর ইউজ করা গাড়ি, ডক্টর মোহিতের গাড়ি, একেবারে ফ্রেশ।
ওকে,
যারা R15M নিতে চান, BS7 কিন্তু, coloring meter BS7 icon, জি আইকনিক BS7।
BS7 right, iconic.
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 5,30,000 টাকায়।
5,30,000 টাকা,
5,30,000 টাকায় পাচ্ছেন 2 বছরের রেজিস্ট্রেশন করা, 25 সাল থেকে 27 সাল পর্যন্ত আপডেট পাচ্ছেন কিন্তু R15 version 4, এটা ইন্ডিয়ান আনঅফিসিয়াল, একেবারে ফ্রেশ।
version 4 ইন্ডিয়ান আনঅফিসিয়াল। ওকে, চাকার টায়ারের মার্কও কিন্তু আছে।
হ্যাঁ, মার্ক আছে, একেবারে ফ্রেশ। আমরা ওই ছোট গাড়ির ক্ষেত্রেও যেমন ইঞ্জিন আনটাচ, গাড়ি আনটাচ চিন্তা করি, বড় গাড়ির ক্ষেত্রেও তাই।
রাইট,
আমাদের কোনো কাজ করা গাড়ি বিক্রি করি না, সোজা হিসাব। এটা দিয়ে দিচ্ছি 24 সালের গাড়ি, 24-এর শেষে ক্রয় করা ভার্সন 4, মাত্র 4,90,000 টাকায়।
4,90,000
4,90,000 টাকায় ইন্ডিয়ান ভার্সন 4 পেয়ে যাচ্ছেন আপনার আনঅফিসিয়াল।
আনঅফিসিয়ালটা।
জি, পাবেন কিন্তু R15 version 3 পাবেন, 2024-এর 11 মাসের ক্রয় করা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল বাইক দিয়ে দিচ্ছি মাত্র 4,60,000 টাকায়।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ভার্সন 3 অফিসিয়াল বাইক, রাইট, 4,60,000 টাকায়।
4,60,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি আলা বাইক পেয়ে যাচ্ছেন। আর যাদের R15-এ মন ভরবে না তাদের জন্য আছে SF 250।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি SF 250 আছে, রাইট,
হ্যাঁ, হায়ার সেগমেন্টে যাবেন তাদের জন্য 25 সালের গাড়ি, 1 মাস বয়স, র্যানকন লোগো তো আছেই, সার্ভিস ওয়ারেন্টি আছে, মাত্র 1800 কিলোমিটার চলা, দিচ্ছি মাত্র 4,20,000 টাকায়।
র্যাঙ্কন লোগো, 4,20,000 টাকায়
জি জি জি। আর এখানে কিন্তু ভাই SF এক হালি আছে, এক হালি আছে, 3000 চলা, 4000 চলা, 5000 চলা, 6000 চলা, এরকম একেবারে নতুন নতুন গাড়ি আছে ভাই।
এক হালি। রাইট, এটা কত হাজার কিলো চলা?
এটা চলা 5000 প্লাস।
5000 প্লাস।
হ্যাঁ, ডিক্সের কন্ডিশন দেখেন, একটা গাড়ির ডিক্সের কন্ডিশন, চাকার কন্ডিশন দেখলে কিন্তু অনেক কিছু আন্দাজ করা যায়, এবং র্যানকন লোগো, অফিসিয়াল ওয়ারেন্টি সব কিন্তু আছে।
রাইট রাইট,
দিয়ে দিচ্ছি মাত্র 3,12,000 টাকায়।
3,12,000-তে।
আজকে ধামাকা হইলো 3,12,000, 3,12,000, 3,12,000, 3,12,000। যার যেটা ভালো লাগে। এটি কিন্তু 24-এর গাড়ি হইলেও 24-এর জানুয়ারির গাড়ি না ভাই, 24-এর 10 মাস, 24-এর 11 মাস, এক মাস কম 24, এইটা 24-এর 11 মাসের গাড়ি, স্পেশাল এডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশনটা, রাইট,
এটা মনে হয় 24-এর 6 মাসের গাড়ি, জুনের গাড়ি।
24-এ 6,
হ্যাঁ, এটা 24-এর একটা 11 মাসের গাড়ি, একটা 8 মাসের গাড়ি। টায়ার মার্ক দেখেন, মাত্র 3000 প্লাস চলা, এটা 4000 প্লাস চলা।
রাইট, প্রত্যেকটারই কিন্তু।
যেইটা নেন 3,12,000, 3,12,000, 3,12,000, 3,12,000, এবং সব অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আর যেগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকে না সেগুলো তো আপনারা ওয়ারেন্টি দেন।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি ভাই নতুন গাড়িতে থাকবে না বলতে কথা না, এগুলি অফিসিয়াল ওয়ারেন্টি ছাড়া আমি কিনি না, আপনাদেরকে কেন দিব?
রাইট রাইট,
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এখানে SF 250 official warranty আছে, R15 এর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আসেন এখানে N250 higher সেগমেন্টের, এটা হইলো বাংলাদেশের প্রথম গাড়ি N250 কিন্তু বাংলাদেশের প্রথম লঞ্চ করছে হায়ার সেগমেন্ট।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা? N250, প্রথম হায়ার সেগমেন্টের গাড়ি, রাইট,
এটা সেইটা মাত্র দিয়ে দিচ্ছি 2,85,000 টাকায়। টায়ার মার্ক কিন্তু যায় নাই, হ্যাঁ ডিস্কটা দেখান, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে, মাত্র 2,85,000 টাকায়।
2,85,000 টাকায়, রাইট, 2,85,000।
আর যারা রয়্যাল এনফিল্ডের যুগে এসেও FZX নিতে চান বা স্বাচ্ছন্দ্য বোধ করেন যে একটু হালকার জন্য আমি এটা চালাবো, কমফোর্ট বেশি, অবশ্যই কমফোর্ট বেশি, FZX 2024-এর model, tyre mark দেখেন, গাড়ির ডিস্কের কন্ডিশন দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 3000 চলা, দিয়ে দিচ্ছি 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়।
FZX 2,80,000, 2,80,000 টাকা, কিন্তু মানে কিনতেই 30,000 টাকা নাই।
জি, এখানে একটা সেট দিয়ে দিচ্ছি, এটা 2,80,000 না, এখানে দিলাম 3,12,000 করে চারটা, আর এখানে 2,80,000-তে একটা, 2,80,000 ভার্সন 4, 2,80,000 ভার্সন 4, 2,80,000 ভার্সন 4, মানে আপনার যেটা ভালো লাগে।
হ্যাঁ, একটা
এখানেও 2,80,000-তে দিলাম চারটা,
মানে চারটা চারটা করে হালি হালি মিলে রাখছেন না?
হালি হালি মিলিয়ে রাখছি। Official warranty, official warranty, official warranty, official warranty সবগুলার আছে। আপনি গাড়িগুলা ভালোভাবে দেখান না ভাই, মডেলগুলা 24-এর মডেল, কিনা 24 সালের 11 মাস 12 মাস, প্রায় 25 সালেও কিনা আছে।
এগুলা মডেলগুলো আপনি বলে দিবেন।
এখানে টায়ার মার্কগুলা দেখেন আর ডিস্ক গুলা দেখেন। এই গাড়ি দেখলে পুরাতন কেউ কিন্তু বলতে পারবে না, একেবারে নতুন কন্ডিশন, এবং প্রতিটা গাড়ির টায়ার মার্ক কিন্তু জল জল করতেছে, ডিস্ক, এবং প্রতিটার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তার পাশাপাশি এই যে সিকেডি যে ফাইলগুলো আছে এগুলো কিন্তু সব কিছু আছে। রাইট,
এখানে যেই কটা গাড়ি দেখতেছেন অফিসিয়াল গাড়ি, প্রতিটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে,
ওয়ারেন্টি ছাড়া এই মানে প্রিমিয়াম সেগমেন্টের একটা গাড়িও নাই। এটা ভার্সন 4 আনঅফিসিয়াল, এটার হয় না, এটার হয় না আনঅফিসিয়াল, বাকি সবগুলার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
রাইট
এই চারোটার আছে, এইগুলারও আছে।
রাইট,
আর এই যে এইখানে হর্নেট 2.0, এটা 25 সালের গাড়ি, হ্যাঁ দিয়ে দিচ্ছি ধামাকা অফার মাত্র 2,70,000 টাকায়।
25-এর গাড়ি 2,70,000।
2,70,000-এ পাচ্ছেন হর্নেট 2.0 25 সালের গাড়ি,
দেখেন ইঞ্জিনের কিন্তু স্টিকার পর্যন্ত ওঠেনি একটারও।
এক্সট্রা মালামাল লাগানো আছে, ভালো মানের বাম্পার, ওইখানে লেডিস গার্ড, এখানে সাইলেন্সার গার্ড, 5,000 টাকার এক্সট্রা মালামাল লাগানো আছে। বলবেন যে মাত্র 15,000, 15,000 না 20,000 টাকা কম পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, একেবারে নতুন গাড়ি, মাত্র 2,000 কিলোমিটার চলা পাচ্ছেন কিন্তু রয়্যাল এনফিল্ডের হান্টার, 2025 সালের গাড়ি, মাত্র 1200 কিলোমিটার চলা, এটার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সব পাবেন।
রাইট, ওকে, তারপরে রয়্যাল এনফিল্ডের হান্টার।
বিষয় হলো এটার দামটা আমি বলতে চাচ্ছি না, অবশ্যই অবশ্যই আসলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আমরা আসলে খুব আহামরি দাম বেশি নিয়েও বিক্রি করতেছি না, লিমিটেড অল্প কিছু দামে দিয়ে দিব ইনশাল্লাহ, যার দরকার যোগাযোগ করেন।
ওকে, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা বাইকের আপডেট সম্পর্কে জানতে পারবেন।
জি জি, এটা রয়্যাল এনফিল্ডের ভাই দেখেন, এটা
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা কি দেখাবো, ক্রুজার বাইক দেখতে পাচ্ছি একটা, রয়্যাল এনফিল্ডের বাইক তো খাই খাই,
রয়্যাল এনফিল্ডের ভাই অ্যাভেঞ্জার, 13,500 কিলোমিটার চলা, 22 মডেল, এবিএস ভার্সন, রেজিস্ট্রেশন করা কিন্তু ভাই, রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট আছে, 2 বছর আপডেট।
রেজিস্ট্রেশন করা
অবশ্যই অবশ্যই মাত্র 2,30,000 টাকায় আসেন। জি, হাং দিচ্ছি 24-এর গাড়ি 160R, এটা কিন্তু রিফ্রেশ এডিশন বলতে স্টিল লোগো যেটা, 24-এর নন এবিএস ভার্সন, চাকা এবং ডিস্ক দেখায় দিবেন।
2,30,000 টাকায়, 160R refresh এডিশনটা। আচ্ছা,
দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়।
1,35,000-এ,
1,35,000, 1,85,000 টাকার গাড়ি পাইলে 50,000 টাকা কম পাইলেন মাত্র 5,000 কিলোমিটার চলার জন্য।
এক বান্ডিল নাই, এক বান্ডিল টাকা কিন্তু নাই।
আসেন। জি,
আচ্ছা, শুধুমাত্র কিন্তু এইগুলাই না, আমরা কিন্তু আরো বাইক দেখাবো যাদের বাজেট আছে অনেক কম তাদের জন্য। নাম্বার করা কিন্তু রেডার দেখতে পাচ্ছি।
রেডারটা দেখাই দিই, রেডার নাম্বার করা কিন্তু আমাদের কাছে চলে আসছে 22 মডেল। এদিক থেকে আসেন, মাত্র 1,15,000 টাকায়
ওকে, 1,15,000-তে 22-এর মডেল নাম্বার করা।
22-এর মডেল নাম্বার করা রেডার দিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসেন,
ভাই এটা কি দেখাইলেন আপনি? এটা
কি দেখাবো মানে এদিকে আসেন, এই যে আরো দেখাইতেছি,
1,15,000-তে রেডার নাম্বার করা আমি কখনো পাই নাই।
আমি দিয়ে দিছি, আসেন।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি Hero Thriller
Thriller double disc ABS FI মাত্র 1,25,000, 21-এর গাড়ি,
double disc ABS FI ABS 1,25,000 টাকায় ডাবল ডিস্কটা।
তাও ডাবল ডিস্কটা, সিঙ্গেল ডিস্কটা না। জি আসেন, জি খেলা তো দেখাইতেই হবে, খেলা না দেখাইলে হবে না ভাই।
ওকে, এখন কিন্তু আরো খেলা দেখাবো। খেলা তো শুরু করেই নাই, খেলা কিন্তু শুরুই করি নাই। এসএফ জিক্সার, ওকে ওকে, যান বাগানে ঢুকবো কিন্তু, পালসারের বাগানে ঢুকতেছি।
এই দিক থেকে শুরু না করি, এটা এসএফ না ভাই, জিক্সার নেকেড ভার্সন, ওই দিক থেকে শুরু করি আজকে, পালসার থেকে। আসেন না, আসেন আসেন আসেন।
যাদের পালসারের স্বপ্ন পূরণ হচ্ছে না তাদের জন্য কিন্তু একদম প্রিমিয়াম কন্ডিশন এবং লেটেস্ট যে বাইকগুলো আছে সেই বাইকগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, সবাই একটু শেয়ার করে দিবেন।
2022-এর model white colour uncommon Pulsar যারা চাচ্ছেন যে আনকমন চালাবেন, একবারে ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য এটা মাত্র 1,52,000 টাকায়।
1,52,000 টাকায়,
জি, আর এই যে 25 সালের সিঙ্গেল ডিস্ক এবিএস, হ্যাঁ 1000 প্লাস চলা, অনলি 25 সালের গাড়ি, সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার যারা চাচ্ছেন তাদের জন্য মাত্র 1,88,000 টাকায়, 25 সালের গাড়ি, 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই, মাত্র গেছে 1.5 মাস, 5 বছরের, জি মাত্র গেছে 1.5 মাস, কিছুই হয় নাই।
25-এর 1,88,000 টাকায়। দেড় মাস গেছে কেবল, মানে বাইকের যৌবন এখনো পড়েই আছে। আচ্ছা, তারপরে Pulsar NS
NS 160 কিন্তু এটা 25 আছে, দেখাবো আমরা।
160
160 double disc double ABS দিয়ে দিচ্ছি মাত্র 1,55,000 টাকায়, 2022-এর গাড়ি,
double disc double ABS 1,55,000-তে 22-এর গাড়ি,
1,55,000-তে 22-এর গাড়ি, তাও ডাবল ডিস্ক ডাবল এবিএস, অনেক কিছুই লাগানো আছে।
আবার কুইক থ্রোটল লাগানো আছে।
দেখেন পাশাপাশি 21-এর মডেল ডাবল ডিস্ক পালসার দেখান, চাকার কন্ডিশন আর ডিস্কের কন্ডিশন দেখাবেন, কারণ মডেল তো 21, অনেকে অনেক কিছু মনে করতে পারে।
আচ্ছা, তারপর রাইট,
ইঞ্জিনের অপশনটা দেখাবেন। 21 হইলেও আমরা গাড়ির মডেল এবং কন্ডিশন ভেদে গাড়ি কিনি, কন্ডিশন ভালো থাকলে কিনি। এদিকে আসেন, পিছনের চাকাটা এবং গাড়ির ফুল লুকিংটা দেখান যে আসলে গাড়িটা নতুনের মতো আছে। এটা এক গভর্নমেন্ট অফিসারের গাড়ি, উনি ছুটিতে গেলে বাড়িতে গিয়ে গিয়ে চালাইতো আর কি, ওই সুবাদে গাড়িটা অনেক কম চলছে এবং গাড়িও আছে অন টেস্টে।
আচ্ছা এটা অন টেস্টে আছে,
দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000 টাকা, 21-এর মডেল ডাবল ডিস্ক পালসার, তবে গাড়িটা চলা অনলি 8,000 কিলোমিটার, জি একেবারে ফ্রেশ।
8,000 কিলোমিটার চলা,
আসেন, এখানে দিচ্ছি 22-এর model double disc ABS Pulsar, এটাও ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,78,000 টাকায়।
22-এর মডেল ডাবল ডিস্ক ABS 1,78,000।
জি 2,40,000 টাকার গাড়ি 1,78,000 পাইলে কত টাকা কম পাইলেন? খেলা কি দেখাচ্ছি না?
মানে একটা জিনিস বুঝতেছি, ঠিক আছে, আগে থেকে মনে হয় 2-4 হাজার টাকা কম দাম দিচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ 80,000 টাকা তো নর্মালি আপনি চান, হ্যাঁ 78,000 টাকায় আসছে আজকে।
জি জি। তারপরে আছে এটা 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, ওইটা ছিল 22-এর, এটা 23-এর, এটা দিচ্ছি আমরা মাত্র 1,90,000 টাকায়।
ওকে, তারপর 1,90,000 টাকায়,
1,90,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস। এখনো কিন্তু টায়ার মার্ক যায় নাই, চাকাটায় হাওয়া নাই, টায়ার মার্ক কিন্তু যায় না।
না টায়ারের মার্ক দেয় না।
এদিকে আসেন, তারপরে এদিকে আসেন না, এদিকে আসেন, এক জোড়া দেখাচ্ছি, কন্ডিশন একই, দুইটাই পালসার, দুইটাই ডাবল ডিস্ক এবিএস, চাকার টায়ার মার্ক দেখেন, টায়ার মার্কটা ভালোভাবে দেখেন এবং ডিস্ক দেখেন, একেবারে ফ্রেশ, যার যেটা লাগে মাত্র 1,95,000।
ওকে, তারপরে এক জোড়া দেখাবেন একবারে,
এই যে স্টিকারও কিন্তু যায় না, এই স্টিকার এই স্টিকার দেখেন না, 1,95,000, 1,95,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
স্টিকারও দেয় না, সবগুলো কিন্তু আছে
আসেন
1,95,000 টাকা করে।
জি।
তারপরে হোন্ডার বাগানে ঢুকবো,
তার পাশাপাশি এই যে পালসার তো আরেকটা রয়েছে, এই জন্য দেখাইতে লেগে আর পালসার ডাবল ডিস্ক ABS 23-এর 12 মাসের গাড়ি, 1 মাস কম 24।
ও পালসার আছে এই এটাও ডাবল ডিস্ক এবিএস।
আসেন, দিচ্ছি মাত্র 1,85,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1,85,000-তে।
গাড়ির ডিস্কের কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন। যারা কিনা কালো ব্লু চয়েস করে, সবাই তার কালো লাল পছন্দ করে না, তাদের জন্য এইটা।
ওকে,
তারপরে N160 দেখাই দিই, যেহেতু বাজাজের গাড়ি এই N160 24-এর মডেল, ডাবল ডিস্ক ABS FI, মাত্র 2,25,000 টাকায়।
হ্যাঁ রাইট, 2,25,000-এ
2,25,000-এ 24-এর মডেল। আসেন এখানে দেখেন
24-এর মডেল। আবারও আছে N160 জোড়া,
N160 জোড়া, এটা নন এবিএস ভার্সন, দিচ্ছি মাত্র 2,08,000 টাকা।
নন এবিএস ভার্সন।
2,08,000 টাকায় 24-এর 11 মাসের গাড়ি, মডেল 24, জোড়া জোড়া করে রাখছি, আসেন না।
ভাই আপনি কি সব আজকে জোড়া জোড়া করে রাখছেন নাকি? ওকে, তারপরে আরো একটা আছে 23-এর FI ABS,
N160 কিন্তু আরো একটা আছে, এটা 23-এর FI ABS। জি, এটা দিচ্ছি মাত্র 2,20,000 টাকায়।
2,20,000,
2,20,000 টাকায় N160, একবারে packet condition।
packet condition, right.
জি, এটা হচ্ছে কি RTR racing edition double disc ABS 2023-এর model, দিয়ে দিচ্ছি মাত্র 1,60,000 টাকায়,
1,60,000 টাকা 23-এর মডেল,
23-এর মডেল। পাশাপাশি 22-এর মডেল রেসিং এডিশন আছে, এটা দিচ্ছি মাত্র 1,45,000 টাকা, এটাও ডাবল ডিস্ক এবিএস।
দুটাই কিন্তু ডাবল ডিস্ক এবিএস।
জি, দুইটাই ডাবল ডিস্ক এবিএস। পেয়ে যাবেন হাঙ্ক 2023-এর ডাবল ডিস্ক ম্যাট এডিশন।
আচ্ছা, তারপর হ্যাঁ 23-এর ডাবল ডিস্ক
জি, এটা দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়।
1,35,000,
জি, আর এখানে পাচ্ছেন 24-এর সিঙ্গেল ডিস্ক।
24-এরও সিঙ্গেল ডিস্ক।
জি, 24-এর সিঙ্গেল ডিস্ক, এটা পাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়।
দেখেন ডিস্কের কন্ডিশন গুলো দেখলে কিন্তু বুঝবেন যে আসলে বাইকগুলা কতটুকু চলছে।
চাকার টায়ার মার্ক দেখেন না, দুইটা টায়ার মার্ক, দুইটা টায়ার মার্কই কিন্তু আছে। আর 24 সালের ক্রয় করা গাড়ি, 24 সালের তাও 7-8 মাসে, গাড়ির বয়সই 7-8 মাস।
7-8 মাসে, রাইট,
1,85,000 টাকার গাড়ি 1,35,000 পাইলে 50,000 টাকার বান্ডিল ঘরে নিয়ে যেতে পারতেছেন, গাড়ি ফ্রেশ পাচ্ছেন কিন্তু।
বান্ডিলই কম।
মনোটন ক্লাসিক, মনোটন ক্লাসিক দিয়ে দিচ্ছি মাত্র 1,80,000, 1,80,000, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
24-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, 23-এর মডেল, এটা পাচ্ছেন মাত্র 1,75,000 টাকায়, 1,75,000-এ পাচ্ছেন কিন্তু।
তার পাশাপাশি দেখবো 23-এর মডেল 1,75,000-এ। তারপরে 24,
এই যে 24, গাড়ির কন্ডিশনটা দেখেন, র্যানকন লোগোটা দেখেন, এটা 24-এ কিনা, বাট মডেলটা পাবে 23, ম্যানুফ্যাকচার 23 চলে আসছে এটার।
23, আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 1,77,000 টাকায়। গাড়ি কিন্তু নতুন লুকিং, একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন কিন্তু।
1,77,000 টাকায়। তারপরে আরেকটা,
24-এর টায়ার মার্ক দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে, ব্ল্যাক কালার, মাত্র 1,80,000 টাকায় 24-এর মনোটন, র্যানকন লোগো কিন্তু আছে, একেবারে ফ্রেশ পাবেন।
রাইট,
FI disc, FI disc পাচ্ছেন 2024-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,23,000 টাকায়।
FI disc 2,23,000-এ 24-এর মডেল।
র্যানকন লোগো, র্যানকন লোগো, র্যানকন লোগো, 23-এর মডেল 2,23,000 টাকায়।
হ্যাঁ, র্যাঙ্কের লোগো তো দেখতেছি। আচ্ছা, এগুলা যেগুলো বললাম মোটামুটি হচ্ছে কত থেকে কত হাজার কিলোমিটার চলা আছে প্রত্যেকটা বাইক?
এটা এফআই ডিস্ক ভাই, 3, 4, 5, 6, 7 পর্যন্ত আছে, এর বেশি নাই।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন এই যে carburettor edition orange silver, দিচ্ছি মাত্র 2,07,000 টাকায়, 24-এর গাড়ি 2,07,000।
orange silver carburettor edition 2,07,000, মাথা নষ্ট।
আসেন, এফআইএবিএস র্যানকন লোগো যুক্ত 24 সালের গাড়ি এফআইএবিএসটা, এটা দিচ্ছি আমরা 2,50,000 টাকায়, 2,50,000-এ।
তারপরে 2,50,000-এ FI ABS 2,50,000 টাকায়।
আসেন জি, এখানে বাকি আছে আপনার এক্স কানেক্ট এফআইএবিএস 2025 সালের ফেব্রুয়ারির 20 তারিখ বা 22 তারিখ গাড়ি কিনা, এক মাস ব্যবহার করা গাড়ি, মাত্র জি, সবগুলাই আছে, গাড়িও নতুনের মতোই আছে।
টায়ারের মার্ক দেখেন সবগুলাই আছে, এক মাস ব্যবহার করা।
আমরা দিচ্ছি মাত্র 2,50,000 টাকায়।
2,50,000।
2,50,000-এ 2,75,000 টাকার গাড়ি, মাত্র এক মাস ব্যবহার করা, 2000 কিলোমিটারের মতো চলা। পাচ্ছেন 1000 কিলোমিটার চলা ভার্সন 4 থ্রিলার FI ABS, একেবারে 25 সালের গাড়ি, 25 সালের গাড়ি।
ওকে, তারপরে 3 লাখ। ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র 2,12,000 টাকায়।
2,12,000 টাকায়।
2,12,000 টাকায় দিয়ে দিচ্ছি 25 সালের থ্রিলার। আর কি দিব ভাই, আসেন।
ওকে, আচ্ছা, এগুলা কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। দেখানোর পূর্বে কিন্তু আমরা আরেকটু ধৈর্য সহকারে সবাইকে দেখতে বলছি, কারণ আপনাদের জন্য যারা কম বাজেটের বাইক চাচ্ছেন সুপার ফ্রেশ, তাদের জন্য কিন্তু আছে।
সুপার ফ্রেশ তাদের জন্য আছে। আমরা মিনিমাম 25 থেকে 30টা ছোট গাড়ি দেখাবো আমরা।
ওকে, FZS version 2।
আসেন, FZS version 2 2024-এর গাড়ি, 24-এর মডেল। এই গাড়িটা বায়না হয়ে গেছে, এই জন্য আর দাম বললাম না।
আচ্ছা, SP 160
SP double disc ABS FI 160, যারা অল্প তেলে ভালো মাইলেজ এবং সিসি ভালো চান তাদের জন্য এটা মাত্র 1,98,000 টাকায়।
1,98,000, দুইয়ের নিচে রাখছেন, ওই দুইটাই 1,98,000 টাকা করে।
1,98,000, 1,98,000, জোড়া জোড়া কিন্তু, হ্যাঁ জোড়ায় মিলে রাখছি, যার যেটা ভালো লাগে, একটা 24 একটা 25। আসেন না, সিঙ্গেল ডিস্ক এফআই এবিএস, মানে এফআই এবিএস নাই, সিঙ্গেল ডিস্ক এবিএস হয় না।
এফআই
এটা দিচ্ছি 1,73,000 টাকায় মাত্র।
1,73,000 টাকায়
জি, তারপরে পাচ্ছেন এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস, এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস, জোড়া লাল ডানা কালারা, যার লাগে বালাটা দেখে হইনা বাইক চালন, আপনার খুশি আপনার মন, মাল সবই বালা।
জোড়া, মানে মাল সবই ভালোটা। আচ্ছা,
তাইলে 1,93,000, 1,93,000, দুইটাই 23-এর মডেল, এবিএস ভার্সন,
আপনি আজকে কেমন করে ভাই মিলায় রাখলেন সবগুলো, আমার মাথায় আসতেছে না।
কোনো ব্যাপার না, আসেন না। 24-এর মডেল সিঙ্গেল ডিস্ক দিয়ে দিচ্ছি মাত্র 1,75,000 টাকায়।
ওকে,
গাড়ি কিন্তু কন্ডিশন একবারে মাখন। আর 22-এর মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 1,65,000 টাকায়।
1,65,000-তে 22-এর model, single disc, super duper fresh.
জি, এখন তাড়াতাড়ি চলেন ছোট গাড়িগুলো দেখাই, নাইলে আপনার ভিউয়ার্সরা আবার অন্যদিকে দৌড় দিবে।
রাগ করবে না, সকল রোগের মহা ঔষধ কিন্তু
হ্যাঁ হ্যাঁ, সব রকম। এই যে NS25, এই যে আছে সিটি 100, এখানে আছে সেলেটু, এখানে কিন্তু NS25 আরো একটা আছে, এখানে কিন্তু ম্যাক্স স্ট্রাইকার, এই যে আছে 24-এর মডেল রেডার, আজকেই আসছে, পেয়ে যাবেন কিন্তু আপনার গিয়ে SPFI, SPFI, হ্যাঁ দুইটা।
সিটি 100 দুইটা,
আবার পাবেন কিন্তু টিভিএস এর 100 এক্সেল কমফোর্ট।
টিভিএস এর এক্সেলও আছে, মানে ওকে আপ।
জি, এটা দিয়েই শুরু করি। 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ির চাকার কন্ডিশন, টায়ার মার্ক, এবং এদিকে আসেন না, টায়ারটা দেখেন না একটু, একেবারে ফ্রেশ অন টেস্ট বাইক, 23-এর গাড়ি, মাত্র 6000 কিলোমিটার চলা, দিয়ে দিচ্ছি আমরা মাত্র 75,000 টাকায়।
ওকে, 75,000 টাকায়, 1,06,000 গাড়ি যদি 75-এ পাই।
1,06,000 টাকার গাড়ি। এই ছোট্ট একটা গাড়িতে 31,000 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এদিকেই যাই, ছোট গাড়ি।
ওকে, হিরো
এটা কিন্তু হিরো হইলেও নতুন যে আপডেট মডেলগুলো ম্যাট কালারের, Splendor plus, Xtec, Splendor plus, আপনাকে স্পোর্টস এডিশন ডিস্ক, মাত্র এক মাস হয়েছে গাড়ি লঞ্চ হয়েছে, এটা কিন্তু BIKE POINT এর ঘরে।
ডিস্কটা
তাহলে বুঝতে হবে BIKE POINT কেমন কন্ডিশনের। এটা কিন্তু
কেমন কন্ডিশনের বাইক থাকে?
রয়্যাল এনফিল্ডের বাংলা ভার্সন।
বাংলা ভার্সন।
হ্যাঁ ছোট ভাই আর কি, হ্যাঁ রয়্যাল এনফিল্ডের বাংলা ভার্সন।
আসলে ভাই, আসলে ঠিক কথা বলছেন কিন্তু
এই যে লাইটের লুকিংটা দেখেন না, রয়্যাল এনফিল্ডের বাংলা ভার্সন, এটা কিন্তু একবারে ডিস্ক ব্রেক, একবারে fresh condition, KGF chapter 2।
একবারে রাইট। KGF chapter 2।
হ্যাঁ KGF chapter 2, এটা কিন্তু দিচ্ছি মাত্র 1,12,000 টাকায়, 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
ওকে, দেখেন 25-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন কিন্তু 1,12,000 টাকায়।
মাত্র 22 দিন চলা গাড়ি। এটা 3 পার্ট হ্যান্ডেল লাগানো আছে এবং কেজিএফ লুকিং, যার দরকার যে একদম গর্জিয়াস একটা বাইক চালাবো কিন্তু বাজেট কম, তার জন্য এটা রয়্যাল এনফিল্ডের ছোট ভার্সন, বাংলা ভার্সন।
লুকিং বাংলা ভার্সন।
আসেন না, স্প্লেন্ডার প্লাস, এটা নন ডিস্ক, এটাও 25 সালের গাড়ি, এটা দিচ্ছি আমরা 1,07,000 টাকায়।
ওকে, তারপরে নন ডিস্ক। আচ্ছা, 1 লক্ষ 7-এ,
1,07,000 25 সালের গাড়ি, এক মাস চলা।
এক মাস চলা বাইক,
জি, পাবেন কিন্তু 25 সালের প্যাশন প্রো এক্সটেক, এখনো টায়ার মার্ক কিন্তু জল জল করতেছে, একেবারে নতুন কন্ডিশনের। এটা পাচ্ছেন 1,14,000 টাকায়।
1 লাখ 14,
জি, একেবারে fresh, digital meter, digital LED, সবকিছু একদম ডিজিটাল। 24-এর মডেল গ্ল্যামার পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিচ্ছি 1,08,000 টাকায়।
1 লাখ 8-এ।
1,08,000 24-এর মডেল গ্ল্যামার দিয়ে দিলাম। আসেন না,
তাইলে ভাই আপনার কাছে না এসি নতুন শোরুমে কেন যাবে মানুষে?
এটা ভাই যারা বুঝে এবং যাদের টাকার প্রতি মায়া আছে চলে আসেন, গাড়ি দেখেন, কন্ডিশন দেখেন, কথা কাজে মিল আছে কিনা, তারপরে আপনার নতুন শোরুমে যান না, টাকাটা আপনার বাঁচলো, আমার তো অসুবিধা নেই।
Right right.
আসেন, গ্ল্যামার পাচ্ছেন 22-এর মডেল মাত্র 1,05,000 টাকায়।
22-এর মডেল গ্ল্যামার 1,05,000 টাকা পাচ্ছেন।
3D logo কিন্তু এটা।
3D logo, হ্যাঁ এগুলো সবই 3D logo.
জি, পাচ্ছেন কিন্তু ইগনিটর Xtec 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একবারে প্যাকেট কন্ডিশন, মাত্র 1,30,000 টাকায়।
Ignitor Xtec 1 লাখ 30-এ
1,63,000 টাকার গাড়ি 1,30,000 পাইলে 33,000 টাকা বাসায় নিয়ে ভাবিরে নিয়ে ঘুরতে যেতে পারবেন।
আরামসে,
এদিকে দেখেন সাইলেন্সারের কালারটা দেখেন, অরিজিনাল পলিশ যে বাম্পারটা এটাও কিন্তু ছুটে নাই, কোম্পানিগত, একেবারে নতুন গাড়ি।
ঠিক। ওকে, তারপরে
ইগনিটর টেকনো, এটা 22-এর গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 92,000 টাকায়, মাত্র 92,000 টাকা।
টেকনো 92,000 টাকায়।
এই শোরুমে 70,000 টাকা যার বাজেট সে আসলেও গাড়ি কিনতে পারবো, ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
92,000 টাকা ইগনিটর টেকনো। আবার এই যে 92, এটা পাচ্ছেন 1 লক্ষ টাকা ইগনিটর টেকনো 23-এর মডেল, 23-এর তো 1 লক্ষ টাকায়।
23-এর মডেল 1 লক্ষ টাকায়।
আর সুজুকি হায়াতে দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকায় 24-এর গাড়ি, কিনা 24 বাট মডেল পাবে 23, অনলি 85,000 টাকায়।
24-এর বাইক কিন্তু লাখের নিচে 85,000 টাকায়।
জি, আর পাচ্ছেন Honda Livo disc plus CBS UBS brake system, যেটা এটা মার্কেটে 1,44,000 টাকা, আর আমি দিচ্ছি আপনাকে মাত্র 1,15,000 টাকায়।
লিভো, রাইট, 1 লক্ষ 15-তে।
জি, 23-এর মডেল, অনেক টাকা বাঁচলো ভাই, যার বাঁচলো সেই চিন্তা করে চলে আসবেন আমাদের কাছে।
তাহলে বাঁচলো টাকা কত? আচ্ছা,
আর এই যে NS 125 2024-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 4000 প্লাস চলা, দিচ্ছি 1,52,000 টাকায়।
1,52,000 টাকায় NS 125
1,89,000 টাকার গাড়ি, তাইলে বহুত টাকা কম পাইলেন। পাচ্ছেন বাজাজের সিটি 100 মডেল কিন্তু 2022, একেবারে ফ্রেশ কন্ডিশন, বাজাজের সিটি 100 দিচ্ছি মাত্র 92,000 টাকায়, 92,000 টাকায়।
2022, 92,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি
এখানে হোন্ডা সেলেটু দিচ্ছি স্পেশাল এডিশন আর্মি কালার, এটা কিন্তু 1,65,000 বা 69,000 টাকা দাম, আমি দিচ্ছি মাত্র 23-এর গাড়ি 1,25,000 টাকায়, 1,25,000।
1 লাখ 25-এ,
আর NS 25 grey colour পেয়ে যাবেন মাত্র 1300 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,55,000 টাকায়,
1,55,000 1300 কিলো চলো ভাই।
1300 কিলো চলা ভাই।
ফুল গাড়ি দেখেন একবারে গ্লেজ মারতেছে পুরাটা, নতুন বাইক।
ভাই নতুন গাড়ি, অফিসিয়াল কোম্পানিগত স্টিকারই এখনো উঠে নাই।
রাইট, তারপরে দেখতে পাচ্ছি
তারপরে পাশাপাশি পাচ্ছেন টিভিএস এর ম্যাক্স 22-এর গাড়ি মাত্র 92,000 টাকায়, 92,000 টাকায় 22-এর ম্যাক্স।
92,000 টাকা 22-এর ম্যাক্স। আচ্ছা, রেডের দেখতে পাচ্ছি,
রেডার পাচ্ছেন 24-এর, চাকার কন্ডিশনটা দেখেন, গাড়িটা আজকেই আসছে, এখনো ওয়াশ করা হয় নাই। এদিকে আসেন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সামনের চাকা এবং ডিস্ক দেখাবেন। এটা দিচ্ছি 1,71,000 টাকার গাড়ি 1,37,000 টাকায়, ব্ল্যাক কালার, একবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি।
মাটি সাটি ভরে আছে। 1,37,000-এ 24-এর।
হ্যাঁ 24-এর, যাদের 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ নতুনের মতো গাড়ি লাগবে তারা চলে আসেন।
ওকে রাইট,
তারপরে দিচ্ছি স্ট্রাইকার 2022 মডেল, 23 সালে ক্রয় করা, 1,08,000 টাকায়, 1,08,000, 23-এর গাড়ি।
1,08,000-এ 22-এর মডেল 23-এ কেনা,
জি, এটাও 23-এর মডেল, 23-এ কেনা, এটা দিচ্ছি আমরা 1,10,000 টাকায়।
2,000 টাকা কম বেশি।
জি, আর এখানে পাচ্ছেন 23-এর মডেল, এটাও দিচ্ছি 1,08,000 টাকায়, একেবারে টায়ার মার্কও কিন্তু যায় না, বাবলও যায় না, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,08,000 টাকায়।
বাবল গুলা কিন্তু একটা উঠে নাই। 1,08,000 টাকা।
আর এখানে পাচ্ছেন হুন্ডা এসপি এফআই দুইটাই 24-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুইটার সাথেই।
ওকে
যার যেটা ভালো লাগে 1,47,000, 1,47,000। গাড়ি কিন্তু নতুন কন্ডিশন, 24-এর model, disc brake plus FI. দেখেন না গাড়িটা 24-এর 8 মাসের গেট পাস, কি বলবো আর।
রাইট, ওকে। আচ্ছা ভাই, যে বাইকগুলো দেখালাম আমি জানি যে আপনার বাইক দেখাও শেষ হবে না, কারণ আপনার বাসার নিচেও বাইক আছে, পাইপ লাইনে প্রচুর থাকে।
জি ভাই, গোডাউনেও আছে, পাইপলাইনেও আছে এবং বাইরেও কিছু গাড়ি আছে, সব গাড়ি কিন্তু এখনো রেডি না এবং দেখানোর মতো ক্যাপাসিটিতে নেই।
ওকে, আচ্ছা কোথায় আসবে বাইকগুলো নিতে?
অবশ্যই অবশ্যই ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সামনে চলে আসবে। আমাদের লোকেশনটাই ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে 213 নম্বর প্লট, BIKE POINT. আমাদের ওয়ারেন্টি পলিসি হলো 24 বা 25-এর গাড়ি অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 21, 22, 23-এর যে গাড়িগুলো থাকে অবশ্যই কন্ডিশন ফ্রেশ, আমরা ওয়ারেন্টি দিয়েই সেল করি। 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখা হবে আমাদের নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।